কথা বলছি আমাদের Sonarong Toruchhaya'র আলী যা‌কের চত্বর থেকে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী, নিয়মিত পৃষ্ঠপোষক কবি আল‌ফ্রেড খোকন ভাইয়ের জন্মদিন। জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে আজ আমরা বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
খোকন আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় বৃক্ষপ্রেমী কবি আল‌ফ্রেড খোকন, শুভ জন্মদিন। জন্মদিনে আপনাকে জানাই অগণন শুভেচ্ছা। আপনার আরো সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।